আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু নামতেছে, আর এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটাও কিন্তু আমরা জানানোর চেষ্টা করব আপনাদের। আমরা আমরা একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখতে থাকুন। এই যে এই পেঁয়াজগুলা কিন্তু নামতেছে, আর বৃষ্টির কারণে বৃষ্টির কারণে এই যে কভার ভ্যানে করে কিন্তু এই পেঁয়াজগুলা এসেছে, দেখতে পাচ্ছেন। এই বৃষ্টির কারণে, মেন হচ্ছে বৃষ্টি, এই বৃষ্টির জন্য হচ্ছে এই কভার ভ্যানে পেঁয়াজগুলো আসতেছে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর বর্তমানে প্রথমে আমরা জানাবো আলুর বাজারে কি অবস্থা, আলুর বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানাবো। এই যে এইখান দিয়ে কিন্তু অনেক আলু আছে, দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কিন্তু প্রচুর আলু আছে, এই যে প্রচুর আলু। তা বর্তমানে যে আলুগুলো আমরা দেখতে পাচ্ছি সেই আলুগুলার বাজার কেমন আছে সেটা আমরা জানাবো। আর এইখানে এই যে দেখেন ঘরের মধ্যে কিন্তু প্রচুর আলু, প্রচুর আলু। তা এই আলুগুলার বাজারের কি অবস্থা আর কোথা থেকে আসছে সেটা হচ্ছে আমরা কিন্তু জানার চেষ্টা করবো। আর এই দেখেন বিক্রি নাই দেখে এই যে ভাইরা কিন্তু বসে আছে, বসে কিন্তু গান বলতেছে, তারা কিন্তু একবার বসে আছে। এই যে আর এক আর একজন ভাই কিন্তু এখানে বসে আছে। তা এখন আমরা জানবো আড়তদার ভাইয়ের কাছ থেকে বর্তমান বাজারে কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই।
ভাই কেমন আছেন? ভাই আপনি তো পুরো ভাইরাল হয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
তা কি অবস্থা বেচা কিনার?
আছে ভাই আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ ভালোই আছে না?
জি,
এই যে আমরা যে দেখতে পাচ্ছি আলু, এই আলুগুলা কোথা থেকে আসতেছে?
এটা রাজশাহী, রংপুর, বগুড়া,
রাজশাহী, রংপুর, বগুড়া থেকে আসতেছে আসতেছে।
জি জয়পুরহাট।
তাই এই যে যে আলুটা, এটা কোথা থেকে আসতেছে?
এটা রংপুর।
এটা রংপুর থেকে। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা আপনার পনেরো টাকা, সাড়ে পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো থেকে সাড়ে পনেরো টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে এই এই আলুটা কোন জায়গার?
এটা রাজশাহী।
রাজশাহীর। এটা কত করে যাচ্ছে?
এটা আপনার ষোলো টাকা।
ষোলো টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আলু আছে, এটা
এটা আপনার বগুড়ার।
বগুড়ার কাটিলাল স্টিক আলু, এটা কত করে যাচ্ছে?
এটা নয়শো টাকা বিক্রি হচ্ছে, পঁয়ষট্টি কেজি।
নয়শো টাকা পঁয়ষট্টি কেজি বিক্রি হচ্ছে। দাম অনেকটাই কম, অনেক কমে গিয়েছে।
জি অনেক
এখন ব্যাপারীরা কি বলতেছে?
লস হচ্ছে ভাই, অনেক টাকা লস,
লস হচ্ছে, পুরাটা লসে আছে তারা।
অনেক
আপনাদের এখন বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা অনেক কম
অনেক কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে বেচা কিনা। তা বর্তমানে বেচা কিনা সেরকম নেই। আজকে শুক্রবার, আজকে তো বেশি হওয়ার কথা ছিল, আজকেও আরো আরো কম।
আজকে, আরো কম বেচা কিনা।
তা আমাকে হেল্প করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আলুর বাজারে কি অবস্থা।
আমাদের মধ্যে টাইগার ভাই আছে।
আর এখন কিন্তু আমরা জানিয়ে দেব বর্তমানে পেঁয়াজ রসুনের বাজারে কি অবস্থা। আদা আদা রসুন যে আছে, এই যে আদা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কেরালা আদা। তাই এই ইন্ডিয়ান কেরালা আদার বাজারে কি অবস্থা, আর এদিকে যে রসুনগুলো আছে রসুনের বাজারে কি অবস্থা। আর এই যে পেঁয়াজ কিন্তু চলে এসেছে বর্তমানে। এই যে যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে সেটা আমরা একটু জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে আমরা যে দেখতে পাচ্ছি পেঁয়াজ আসতেছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসতেছে?
এটা ফরিদপুর থেকে যাচ্ছে, ফরিদপুর।
ফরিদপুর থেকে আসতেছে, ফরিদপুর থেকে আসতেছে।
জি।
আর এই যে যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান কেরালা আদা, এটা না, এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা।
হুম, জি, কেরালা দা।
আর এটা কাটিলাল স্টিক, এটা কোন জায়গার?
এটা স্টিক, হ্যাঁ। এটা হচ্ছে রং ইয়া অলিকা বগুড়া।
বগুড়ার, বগুড়ার কাটিলাল স্টিক। এটা কত করে যাচ্ছে?
এটা আপনার পঁয়ষট্টি কেজি নয়শো টাকা।
পঁয়ষট্টি কেজি মাত্র নয়শো টাকা। এর তো অনেক দাম কম।
মাত্র নয়শো টাকা। একবার আলু, আলুর দাম একবারে কম।
এই পঁয়ষট্টি কেজি নয়শো টাকা হইলে তো তাদের পুরা তারা লসই লসই খাচ্ছে।
হ্যাঁ,
তারা আপনাদের কাছে কি বলতেছে?
এমন তো ধরেন কিছু কিছু লোক স্টোরি গেতাছে না, মাল বাড়ার ব্যাপারে বাড়ি করতেছে না।
জি জি, স্টোরেও যাচ্ছে না, বেরও করতেছে না, বের করলেই তো পুরা লস, পুরা লস।
না। হ্যাঁ।
তা এই যে আদা দেখতে পাচ্ছি, দাদার আদা, তা দাদার আদা কত করে যাচ্ছে?
হুম। আদা বেচা কেনা হচ্ছে আশি টাকা।
আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই দাদার আদা।
জি।
আর এই যে যে রসুন দেখতে পাচ্ছি, এটা তো দাদারই রসুন, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
রসুন, হ্যাঁ। জি।
এটা কত করে যাচ্ছে?
এটাও আশি টাকা বেচা কেনা হইতেছে।
এটাও আশি টাকা, এটাও আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে যে রসুনটা, এর তো আপনার আমাদের দেশি, এর এটা কত করে যাচ্ছে?
দেশি রসুন, হ্যাঁ, আমাদের দেশি রসুন। এটা বেচা কেনা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, পঁয়ষট্টি টাকা কেজি।
জি। জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন আছে আপনার পাশে, এই চায়না রসুনগুলা কত করে যাচ্ছে?
চায়না রসুন বেচা কেনা হচ্ছে একশো পনেরো টাকা কেজি।
একশো পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, বর্তমান বাজারে।
তাহলে তো বর্তমানে দাম কি বেড়েছে চায়না রসুনের?
না, কমছে, অনেক কমছে।
কমেছে, কমে গিয়েছে, বর্তমানে দামটা অনেকটাই কমে গিয়েছে চায়না রসুন।
হ্যাঁ, আচ্ছা,
চায়না রসুন খাচ্ছে কেমন?
খুব কম খাইতেছে।
খুব কম, কম খাচ্ছে, দেশি রসুন বেশি খাচ্ছে।
হ্যাঁ, দেশি রসুন বেশি খাইতেছে। জি,
তা দেশি রসুন খাইলেই তো সবচেয়ে ভালো, কৃষক বাঁচবে।
ভালো। দেশি রসুন খাইতেও ভালো, তা বাদে দেশের ফটাক,
জি জি জি, দেশের দেশের জিনিস।
দেশের জিনিস।
তা এই যে আমরা যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি, এখন কৃষকরা আপনাদের এবং ব্যাপারী ভাইয়েরা আপনাদের কাছে কি বলতেছে যদি একটু বলতেন। এখন ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো আছে, ইন্ডিয়ান পেঁয়াজ এই যে আসে নাই, ইন্ডিয়ান আমাদের দেশে তো অনেক পেঁয়াজ আছে, আছে কিনা?
জি, আমাদের দেশে বর্তমান পেঁয়াজের আমদানি কমে গেছে।
জি জি, এখন পেঁয়াজগুলো আসতেছে না।
পেঁয়াজ বলি কি আমদানি অনেক কম। ধরেন আমাদের আড়তে যে পেঁয়াজ নামে তার তিন ভাগের এক ভাগ নামতেছে এখানে।
জি জি জি,
ধরেন আগে যদি নামতো ধরেন দশ গাড়ি, এখানে নামে দুই গাড়ি, মানে আমার আমদানি কমে গেছে।
এক আমদানি কমে গিয়েছে।
হ্যাঁ, আমদানি কমে গেছে, আমদানি বলি কি অনেক কম। আবার
এখন অনেকেই তো পেঁয়াজ আটকা রেখে দিয়েছে।
এখন গৃহস্থর বাড়িতে আটকা রাখছে কি না এটা আমরা সঠিক বলতে পারতেছি না, গৃহস্থর বাড়িতে কিরকম আছে বা না আছে এটা বলতে পারতেছি না। কিন্তু আমাদের আড়তে এখন আমদানি অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
জি জি জি, অনেক কমে গিয়েছে,
হ্যাঁ, বাজারে একটু বাড়তির দিকে আছে। ধরেন আজকে মাল বেচতেছি পাঁচ পঞ্চাশ টাকা পর্যন্ত বাজার বেচা কেনা হইতেছে।
পাঁচ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ টাকা পর্যন্ত বাজার বেচা কেনা হইতেছে।
জি জি, তাহলে এখন যদি এখনো যদি না ছাড়ে আর কয়দিন পরে তো আবার গাছ হয়ে যাবে।
এই ধরেন হ্যাঁ গাছ হওয়া যাইব, আবার লিখে ধরেন পেঁয়াজেরও লিখে ই নষ্ট হওয়া গেছে।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ যদি যদি এরকম থাকে তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ আসার দরকার আছে কিনা?
ইন্ডিয়ান পেঁয়াজ যদি এ মাসের মধ্যে না দেয়, ধরেন ওলিকে কিছুদিনের মধ্যে না দিতেছে, পেঁয়াজের বাজার অনেক বাইরে যাব। কারণ বাংলাদেশের অনেক পেঁয়াজ পয়সা নষ্ট হয়ে গেছে।
জি জি
অনেক সাঙ্গেদার ধরেন তিনশো মন আছিল, তার হইতেছে পেঁয়াজ পঞ্চাশ মন নষ্ট হইছে।
জি জি জি
আবার ধরেন ফুরিয়েইতেছে, হইতেছে তো আর না।
জি জি জি
এই যে ধরেন আজকে আট নয় মাস ধরে এক টানা ভাবে চলতেছে, এখানে ধরেন মাল কমে গেছে বিধায় তো আমদানি কমে গেছে।
জি জি
ধরেন আমার আড়তে, আমার আড়তে ধরেন ডেলি পেঁয়াজ আসতো চারশো পাঁচশো বস্তা, এখানে পেঁয়াজ আসে ওলিকে ষাটটা সত্তরটা, এইরকম ভাবে এসে গেছে, অনেক কমে গেছে।
জি জি জি, অনেক কমে গিয়েছে।
অর্ধেক, তিন ভাগের এক ভাগ আইছে, তিন ভাগের এক ভাগ আইছে পেঁয়াজ এখন।
জি জি জি
তো এই সময় যদি ধরেন যদি বাজার বাইরের পেঁয়াজ টেজ আসে তা নিয়ে বাজারটা স্থিতিশীল থেকে যাব, বাজার আর বাইরবো না।
জি, এই যে যে আমরা স্থিতিশীল থাকে।
আর যদি এইভাবে যদি বাইরের কোনো প্রোডাক্ট না দেয় বা বাইরের কোনো ই না দেয়, আবার পেঁয়াজের বাজারটা অস্থির হয়ে যাব। যে কোনো মুহূর্তে আপনার ষাট সত্তর টাকা দেওয়া যাব, আবার হওয়া যাব,
জি জি, ষাট সত্তর আবার হয়ে যাবে, তখন তো সাধারণ ক্রেতাদেরও সমস্যা হবে, সাধারণ জনগণ যারা আছে তারাও অনেক সমস্যায় পড়ে যাবে।
কেনাদের অলিকের সমস্যা হওয়া যাব। হ্যাঁ, অনেক সমস্যা করে দেব।
এই যে আমরা যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি, এই যে এই লটটা কোন জায়গা থেকে এসেছে ভাই?
এটা হচ্ছে পাবনা থেকে, পাবনার পেজ।
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ। এই এই পেঁয়াজটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
ওই পেজটা বেচা কেনা চুয়ান্ন পঁচপান্ন টাকা,
জি,
তিপ্পান্ন চুয়ান্ন টাকা বেচা কেনা হইতেছে।
তিপ্পান্ন চুয়ান্ন করে যাচ্ছে পাবনারটা, দাম অনেকটাই বেড়ে গিয়েছে।
হ্যাঁ, অনেকটা বেড়ে গেছে। হ্যাঁ,
এই তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা লট আছে, এটা
ওইটা হইতেছে রাজবাড়ি,
রাজবাড়ি, এটা কত করে যাচ্ছে?
ওটা পঞ্চাশটা বেচা কেনা হইতেছে।
পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
তারপরে এই যে এই পাশে এই যে আরেকটা লট,
ওইটা ওই একই জায়গার পেজ।
এক একই জায়গার।
জি,
আর এই যে যে পেঁয়াজটা আসলো, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এই পেজটা আইছে এই যে আপনার কালুখালী সমাধিনগর ওই সাইডের।
কালুখালী সমাধিনগর থেকে এসেছে। এটা কত করে যাচ্ছে?
হুম, এটা আটচল্লিশটা বেচা লইছিলাম, বেচতে চাইছিলাম, কিন্তু ব্যাপারী বেচবার না করে, আরো বাড়া বেচা লাগবো।
আটচল্লিশ টাকা। আটচল্লিশ টাকা করে বিক্রি করা যাবে। এটা কিন্তু এই যে আজকে এসেছে, দর্শক দেখতে পাচ্ছেন। তা বর্তমানে যে দাম, এই দামে হচ্ছে অনেকটাই অনেকটাই আজকে বেড়েছে।
অনেক আরো বাড়ার সম্ভাবনা আছে, কেন মাল আমদানি তো নাই, আমদানি নাই মালের, আমদানি নাই।
জি জি জি, আমদানি নেই।
ধরেন যে জিনিস বাজারে নাই সে জিনিসের বাজার তো পারবো, আমদানি নাই, আমদানি অনেক কম,
জি জি, আমদানি থাকলে স্থিতিশীল থাকতো।
স্থিতিশীল থাকবো, আমদানি নাই।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য, ভালো থাকবেন। তা দর্শক, আজকের কুচি রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে মাল কিন্তু নামতেছে, মাল এখনো নামতেছে, নেমেই যাচ্ছে। আরও কিন্তু এই যে পেঁয়াজ আছে। তা বর্তমানে এই যে এখানে যে কুচি রসুন আছে সেই রসুনটার বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু জানাবো। আর এখানে যে পাঁচ কেজি করেও কিন্তু রসুন বিক্রি হয়, এই রসুনের বাজারে কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই,
তা বেচা কেনার কি অবস্থা?
একদম খারাপ ভাই, একবারে খারাপ।
একবারে খারাপ। এই যে আপনি তো বসে আছেন দেখতেছি, এই রসুন হচ্ছে পাঁচ কেজি করে বিক্রি করতেছেন, আপনার কাছ থেকে পাঁচ কেজি নিতে পারবে, সর্বনিম্ন পাঁচ কেজি না?
পাঁচ কেজি। হ্যাঁ নিতে পারবো, সর্বনিম্ন পাঁচ।
এটা এটা কোন জাতের রসুন?
এটা নাটোর,
নাটোরের রসুন। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা বিক্রি চারশো টাকা পাল্লা বেচলে হয়, সেখানে তিনশো আশি টাকা, সত্তর টাকা,
তিনশো আশি থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে, তিনশো আশি থেকে সত্তর টাকা পাল্লা বিক্রি হচ্ছে বর্তমানে।
সত্তর বিক্রি পাল্লা বর্তমানে।
তা এখন খাচ্ছে কেমন?
খাচ্ছে কম,
কম খাচ্ছে না পাল্লা।
লোক লোকজন কম।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর বর্তমানে যে রসুনটা আছে কোয়া রসুন, কোয়া রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তা এখানে দেখতে পাচ্ছেন এই যে কোয়া রসুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আপনার তো আমরা চলে এসেছি রসুনের রাজ্যে। রসুনের রাজ্য মানে হচ্ছে আপনাদের এখানে, তা আপনাদের এখানেই হচ্ছে সবচেয়ে বেশি রসুন, তাই তো?
রসুনে ভরপুর। হ্যাঁ হ্যাঁ, এখানে
তা এই যে আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি কুয়া রসুন, কুয়া রসুনের বাজারে কি অবস্থা?
কোয়া রসুন এই চিকনটা যাচ্ছে ষাট টাকা।
এটা হচ্ছে ষাট টাকা বিক্রি হচ্ছে না?
ষাট।
এটা দর্শক ষাট টাকা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই রসুনটা। আর এগুলা
এগুলো বিক্রি হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজার, বর্তমান বাজারে।
বর্তমান বাজার।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরো কুয়া রসুন আছে, এগুলা কত করে যাচ্ছে?
ওইটা সাতষট্টি ছেষট্টি,
সাতষট্টি থেকে ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, সাতষট্টি থেকে ছেষট্টি টাকা কেজি দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে বড় যে রসুনগুলো আছে এইগুলা কত করে যাচ্ছে?
একশো একশো পাঁচ, একশো পাঁচ টাকা,
একশো থেকে একশো পাঁচ, একশো থেকে একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে। এটা কিন্তু একশো থেকে একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে। আর এই পাশে যে রসুনটা আছে এটা
সত্তর থেকে পঁচাত্তর টাকা।
সত্তর থেকে পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, সত্তর থেকে পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন জানিয়ে দেব চায়না আদার বাজারে কি অবস্থা আর বার্মা আদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো
তা দিনকাল কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে। বেচা কিনা
এই যে আপনার কাছেই তো চায়না আদা আছে না, তা চায়না আদা কেমন খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এক কম খায়, কম।
কম খাচ্ছে। চায়না আদা কত করে যাচ্ছে আজকে?
একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা। এই যে চায়না আদা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে গাছ হয়ে যাচ্ছে তো না?
হুম,
এই এই চায়না আদা যদি দেশে লাগায় তাহলে কি হবে না?
হইব হইব হইব।
হ্যাঁ হবে।
হ্যাঁ,
এ চায়নার মতোই কি হবে?
না ওই দেশের মতো দেশে হইব।
দেশি আদার মতো হয়ে যাবে। ওই দিকের মাটি আর এদিকের মাটি আলাদা।
হ্যাঁ, মাটি আলাদা।
জি জি। তারপরে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন আছে, এটা কত করে যাচ্ছে?
তেইশশোটা বস্তা, একশো পনেরোটা কেজি।
জি, একশো পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর বার্মার আদা এগুলা, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই করে যাচ্ছে। আর ইন্ডিয়ার দাদার আদা
ওটা নব্বইটা।
নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে বর্তমানে হচ্ছে বেশি খাচ্ছে বার্মার আদা, বার্মায় হচ্ছে বেশি খাচ্ছে।
বারমা বারমা বেশি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে পেঁয়াজ, আলু, রসুনের দামটা কেমন ছিল। আরও যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো, একটু আমাদের সাথেই থাকবেন। এখানে কিন্তু আরও পেঁয়াজ নেমেছে আজকে, সেই পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু অনেক পেঁয়াজ আছে। তা এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে আর খুচরা বিক্রেতাদের কি অবস্থা সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা ভাই আপনারা তো খুচরা বিক্রেতা, কোথা থেকে আসছিলেন?
জি, আমি আইছি মালিকের বাড়ি থেকে।
মালিকের বাড়ি। আপনাদের ওখানে বিক্রি কেমন হচ্ছে?
এই মোটামুটি ভালোই হচ্ছে।
মোটামুটি ভালোই হচ্ছে না? তা এখন যে দাম তো এই যে বেড়ে গিয়েছে পেঁয়াজের, তা কাস্টমার একটু কম খাচ্ছে হঠাৎ।
হ্যাঁ, একটু বাইরে গেছে গিয়ে কাস্টমারে খাইতে চাই, তো হঠাৎ বাইরে এলাইলেন, আমি হঠাৎ তো ওদিক দিয়ে বাড়াইছে, আমরা তো আর বাড়াই নাই।
জি জি জি, এই যে হঠাৎ করে তো অনেকটাই বেড়ে গিয়েছে, আজকেও দাম বাড়তি বাড়তি।
হ্যাঁ, এই কারণে বলছি। হ্যাঁ, অনেক অনেক বাড়তি হয়েছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক এই যে যে পেঁয়াজগুলা, এই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। এই যে এই এই যে যে পেঁয়াজগুলা এটা কোথা থেকে আসছে সেটাও আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই এই যে আপনার কাছে তো আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক পেঁয়াজই আছে না?
হ্যাঁ,
এই যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে?
এগুলা সালতা মন্দির আছে, রাজবাড়ি আছে, নাটোর আছে।
এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা মহেন্দ্র মাল।
মহিন্দার মাল, মহিন্দার পেঁয়াজ।
হ্যাঁ,
এটা এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা আটচল্লিশ উনপঞ্চাশ টাকা।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশের যে লটটা, এটা
এটা হলো রাজবাড়ি,
রাজবাড়ি, এটা কত করে যাচ্ছে?
এটা পঞ্চাশ টাকা রেট দিছে পার্টি।
পঞ্চাশ টাকা রেট দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তা পঞ্চাশে বিক্রি করবেন না একটু কমে বিক্রি করা যাবে?
না, পঞ্চাশের নিচে বেচলে লস হয়ে যায় মেলা টাকা।
লস হয়ে যায় না।
হ্যাঁ, মোকাম বেশি তো।
তারপরে এই যে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা এটা কত করে যাচ্ছে?
এটা ফরিদপুর, এটা আটচল্লিশ টাকা যাচ্ছে।
আটচল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা লট, এটা
ওগুলো ওটা এক এক লটের মালই, এক লটের মাল।
একই লটের, একই লটের মাল।
হ্যাঁ,
আর এই পেঁয়াজটা কোন জায়গার?
এই পেঁয়াজ নাটোরের দেশি পেঁয়াজ।
এটা হচ্ছে নাটোরের দেশি পেঁয়াজ।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা যাচ্ছে।
এটা কত করে যাচ্ছে? পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তা বর্তমানে এই যে যে দাম, যে দামে বিক্রি হচ্ছে, এই দামে কি খাচ্ছে?
কম খাচ্ছে,
কম খাচ্ছে, আগের চেয়ে অনেকটাই কম খাচ্ছে।
কম খাচ্ছে। হ্যাঁ,
যদি আর একটু কম থাকতো তাহলে আরো বেশি খেত।
আর তো হ্যাঁ খাইতে কম হলে খায় বেশি।
এখন আমদানিটা কেমন?
আমদামি আছে মোটামুটি, বেশি না কম না, হ্যাঁ মোটামুটি আছে।
আমদানি আমদানি মোটামুটি ভালোই আছে না?
হ্যাঁ
মোটামুটি ভালোই আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আগের চেয়ে তো কম আছে আমদানি।
হ্যাঁ, আমদানি আগের চেয়ে কম।
আগে তো দশ গাড়ি আসতো, এখন তো
ওই হিসাবে তো আমদামি নাই, আগের হিসাবে এখন কোনো আমদামি নাই,
জি জি আগের আগের হিসাবে বর্তমানে আমদানি কম কম।
কম, অনেকই কম।
আগে যেরকম দশ গাড়ি আসতো, এখন সেরকম পাঁচ গাড়িও আসে না, সেরকম পাঁচ গাড়িও আসে না।
দুই গাড়ি তিন গাড়ি আসে এরকম আছে মাল।
তো আপনাকে অসংখ্য জি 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 ধন্যবাদ আপনাকে।
না, মোকাম আমদামি কম।
তা দর্শক, আজকের বাজারে এই আলু পেঁয়াজ রসুনের বাজার কেমন ছিল সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।